নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনকাম ট্যাক্সের ব্যাপারে। তো বন্ধুরা, আপনি আপনার অ্যাকাউন্টে কত টাকা রাখতে পারবেন, কত টাকা লেনদেন করতে পারবেন এবং কত টাকা লেনদেন বেশি হয়ে গেলে আপনার বাড়িতে ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে, সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব। আসুন দেখে নেই। When income tax notice comes, কোন 6টি লেনদেন করলেই আসবে আয়কর নোটিশ, জানুন এবং সাবধান হয়ে যান এখনই। আয়কর বিভাগ আর্থিক অনিয়ম প্রতিরোধের জন্য নির্দিষ্ট কিছু লেনদেনের উপর বিশেষ নজরদারি করে। আপনি যদি কিছু নির্দিষ্ট আর্থিক কার্যকলাপে যুক্ত হন, তবে আয়কর বিভাগ আপনাকে নোটিশ পাঠাতে পারে। বিশেষত bank, mutual fund, broker house এবং সম্পত্তি নিবন্ধক সংস্থাগুলিকে কিছু নির্দিষ্ট সীমার উপরে লেনদেন হলে তা আয়কর বিভাগকে জানাতে হয়। এখানে এমন 6টি গুরুত্বপূর্ণ লেনদেন সম্পর্কে আলোচনা করা হলো, যা আপনার জন্য সমস্যার কারণ হতে পারে এবং যার ফলে আয়কর বিভাগের নোটিশের সম্মুখীন হতে পারেন। ১ নম্বর হলো 10 লক্ষ টাকার বেশি ফিক্সড ডিপোজিট জমা। যদি কোনো ব্যক্তি এক অর্থবছরে 10 লক্ষ টাকার বেশি পরিমাণে ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডি অর্থ জমা করেন, তাহলে আয়কর বিভাগ সেটি খাতিয়ে দেখতে পারে। এই অর্থ নগদে জমা হোক বা ডিজিটাল মাধ্যমে, উভয় ক্ষেত্রেই ব্যাংককে Central Board of Direct Taxes কে বিষয়টি জানাতে হয়। ফিক্সড ডিপোজিটের পরিমাণ যদি 10 লক্ষ টাকার বেশি হয়, তাহলে বিভাগ সেই অর্থের প্রকৃত উৎস সম্পর্কে জানতে চাইতে পারে। তাই এই ধরনের লেনদেন করার আগে যাবতীয় প্রাসঙ্গিক নথি সংরক্ষণ করা জরুরি। 2 নম্বর হলো ব্যাংক অ্যাকাউন্টে 10 লক্ষ টাকার বেশি নগদ জমা। সিবিডিটি এর নিয়ম অনুসারে যদি কোনো ব্যক্তি এক অর্থবছরে তার সেভিংস অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তাহলে ব্যাংককে সেই লেনদেনের তথ্য আয়কর বিভাগকে জানাতে হবে। এই নিয়মের আওতায় চলতি হিসাব এবং সময় আমানত পড়ে না, তাই এই ধরনের লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা এবং প্রয়োজনীয় নথি সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। 3 নম্বর হলো 30 লক্ষ টাকার বেশি মূল্যের সম্পত্তি ক্রয় বা বিক্রয়। যদি কোনো ব্যক্তি 30 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের সম্পত্তি কেনা বা বিক্রি করেন, তাহলে সেই লেনদেনের তথ্য সম্পত্তি নিবন্ধককে আয়কর বিভাগে জানাতে হয়। এই ক্ষেত্রে আয়কর বিভাগ আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে এই পরিমাণ অর্থের উৎস কী এবং কিভাবে সেই সম্পদ অর্জন করেছেন। তাই সম্পত্তি ক্রয় বিক্রয়ের আগে প্রয়োজনীয় আর্থিক নথি সংরক্ষণ করা উচিত। 4 নম্বর হলো শেয়ার, মিউচুয়াল ফান্ড, ডিবেঞ্চার এবং বন্ডে 10 লক্ষ টাকার বেশি বিনিয়োগ। আপনি যদি এক অর্থবছরে শেয়ার, মিউচুয়াল ফান্ড, ডিবেঞ্চার বা বন্ডে 10 লক্ষ টাকা বা তার বেশি বিনিয়োগ করেন, তবে সেই বিনিয়োগের তথ্য সংশ্লিষ্ট সংস্থা আয়কর বিভাগে জানাবে। এই ধরনের বিনিয়োগ করলে আয়কর বিভাগ আপনার আয়ের উৎস সম্পর্কে জানতে চাইতে পারে। তাই বড় অঙ্কের বিনিয়োগের ক্ষেত্রে আয়ের উৎস সম্পর্কিত দলিল তৈরি রাখা জরুরি। 5 নম্বর হলো ক্রেডিট কার্ড বিল নগদে পরিশোধ। যদি কোনো ব্যক্তি এককালীন 1 লক্ষ টাকার বেশি পরিমাণের ক্রেডিট কার্ড বিল নগদে পরিশোধ করেন, তাহলে সেটি আয়কর বিভাগের নজরে আসতে পারে। এছাড়াও যদি আপনি একটি অর্থবছরে 10 লক্ষ টাকা বা তার বেশি পরিমাণের ক্রেডিট কার্ড বিল নগদে পরিশোধ করেন, তাহলে সেই অর্থের উৎস সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে। 6 নম্বর হলো বৃহৎ নগদ লেনদেন। আপনি যদি কোনো বৃহৎ নগদ লেনদেনের সাথে যুক্ত থাকেন, যেমন ব্যবসায়িক ক্ষেত্রে বড় অঙ্কের নগদ লেনদেন করেন, তাহলে সেটি আয়কর বিভাগের নজরে আসতে পারে।
এই ধরনের লেনদেনের ক্ষেত্রে আয়কর বিভাগ আপনার লেনদেনের উৎস, উদ্দেশ্য এবং বৈধতার বিষয়ে তদন্ত করতে পারে। নিরাপদে লেনদেনের জন্য করণীয় কি? উল্লেখিত লেনদেনগুলির ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করলে আপনি যে কোনো আইনি ঝামেলা এড়াতে পারেন। বড় অঙ্কের আর্থিক লেনদেনের ক্ষেত্রে সর্বদা বৈধ নথি ও রেকর্ড সংরক্ষণ করুন। লেনদেনের উৎস বৈধ এবং স্পষ্ট থাকলে বিভ্রান্তি এড়ানো সহজ হবে। আপনার আর্থিক কার্যকলাপের সব নথি যথাযথভাবে রাখুন, যাতে প্রয়োজনে আয়কর বিভাগকে সঠিক তথ্য প্রদান করতে পারেন। সতর্ক থেকে এবং সঠিক নিয়ম মেনে লেনদেন করলে আয়কর বিভাগের নোটিশের ঝুঁকি অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইনকাম ট্যাক্সের নোটিশের ব্যাপারে। আজকে এই ভিডিওতে এমন 6টি কারণের ব্যাপারে জানালাম যেগুলো করলে আপনাদের বাড়িতে আয়করের নোটিশ আসতে পারে। তো আপনারা ভালো করে দেখে নিয়ে বুঝে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল Banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।